ইসলামের ক্ষতি সাধন করেছে মানুষের কিছু ভুল ধারণা। ভুল ধারণা মানে এদেশের মাটিতে ইসলাম প্রচার হচ্ছে এমন ভাবে, মানুষ ইসলাম শিখছে এমন ভাবে, মানুষ মানুষকে মূল্যায়ন করছে ধর্মের ব্যাপারে এমন ভাবে, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন। মানুষ যখন কোনো বক্তার নামের আগে এই টাইটেলটা দেখে, মানুষ মনে করে কি না কি জানি আল্লাহই ভালো জানে, লোকটার অন্তত পক্ষে দেখতে দেওয়া উচিত আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন। মানুষের নামের আগে কতগুলো টাইটেল, কার মাথার টুপি কত বড়, কার জামা কত আলখেল্লা কত সুন্দর, মানুষ মানুষকে ধর্মের ব্যাপারে মূল্যায়ন করে এমন ভাবে, এটা মানুষের ভুল ধারণা। এই ভুল ধারণাটা ইসলামের অনেক বড় ক্ষতি করেছে। আগে এটা বুঝতাম না আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন মানে কি, এটা আগে বুঝিনি। এখন যখন বাস্তব ময়দানে পড়ালেখা করতে গেলাম, কিছু গবেষণা করার যখন চেষ্টা করছি, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করার যখন চেষ্টা করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামান্য অল্প যেই বুঝটা দিয়েছেন, আমি আমার বুঝের বিবেচনায় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেই বুঝটা দিয়েছেন, ওই বুঝের মাধ্যমে আমি এখন বাস্তবিক ময়দানে দেখলাম, আসলে যাদের নামের আগে আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন, যাদের লম্বা টুপি, যাদের জামা অনেক বড়, এরকম যাদের পিছনে জনগণ ছুটেছে, আমি আমার গবেষণায় দেখেছি ওই লোকদের অসংখ্য মানুষের নামের আগে আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন দেওয়াটা ঠিক হয় নাই। যদি নামটা এরকম দেওয়া হতো, আন্তর্জাতিক মুফাসসিরে কিচ্ছা কাহিনী, একেবারে হান্ড্রেড হান্ড্রেড উপাধিটা ঠিক হতো। কারণ আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন নাম দিলেন, কিন্তু তাফসির করার সময় তো কোরআন থেকে তাফসির করে না, তাফসির তো করে কিচ্ছা কাহিনীর। এই ভুল ধারণা মানুষ মনে করেছে নামের আগে কত লেবাস, নামের আগে কত টাইটেল, কত সুন্দর জামা, এগুলো দিয়ে গেলে মানুষ মনে করে অনেক বড় একজন জ্ঞানী, অনেক বড় মানুষ। বাস এই ধারণা ভিতরে ঢুকানোর পরে ওই লোকটা যা বলে সবচেয়ে মেনে নেয়, ওই ধারণাটার কারণে। ভুল ধারণা, ভুল ধারণা ইসলামের অনেক ক্ষতি করেছে।